Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচু অবশেষে তার কথা উইথড্র করলো, অর্থাৎ কিনা ভিডিও দেবো না, চ্যানেল শেষ করে মানে বন্ধ করে দেবো, আর ব্লগার হিসেবে মুখ দেখাবো না, সেই ব্যাপারে ইতি টানলো। না, কিছু হোক ছাই না হোক, সপ্তাহে দু একটা ভিডিও দেবো, এই অঙ্গীকারটুকু তার কাছ থেকে দর্শকেরা পেয়ে গেছে। আমাদের তাতেই চলবে, বেচু যাই করবে আমাদের তাতেই চলবে, কারণ বলার মতো ওর মধ্যে যেটুকু কন্টেন্ট পাওয়ার আমরা পেয়ে যাব। তো যাই হোক, চলে আসলাম গতকালকের ব্লগিং, তাই তো? এবার গতকালকের ব্লগিং মানে শিবরাত্রির দিনের ব্লগিং, ঠিক আছে? তাহলে বেচুর তার আগের দিনে আমরা স্যাটারডে ব্লগিং পেয়েছি, তাহলে শুক্রবারের ব্লগিংটা কোথায় গেল? উত্তর নেই, কারণ বেচু অলরেডি বলতে শুরু করে দিয়েছে রোজের ভিডিও নাও আসতে পারে, মাঝে মাঝে অফ দেবে, এটা কথার থেকে বুঝে নিতে হবে। তো যাই হোক, তার মানে এরকম অফ আমরা আরও দেখতে পাবো। তো দেখা যাক, হতেই পারে, প্রচুর মানুষ এইভাবে ভিডিও দেয়। আমি তো অনেককেই জানি যারা অনেক বড় বড় ব্লগার, যারা কিনা বেশ কিছুদিনের ভিডিও মিলে একসঙ্গে শ্যুট করে একটা ভিডিও মারফত পাবলিক করে এবং তাদের প্রচুর প্রচুর ভিউজ হয়। অর্থাৎ হয়তো তারা মাসে চারটেই কি ছটা ভিডিও দেয়, তাতেই তাদের হয়ে যায়। অ্যাকচুয়ালি যারা কাজ করে, মানে তাদের কর্মসূত্রটা অন্য কিছু, মানে ইউটিউবে সব নয়, সেক্ষেত্রে তারা তাদের নিজস্ব কাজটাকে আগে প্রায়োরিটি দেয় আর ইউটিউবটাকে পাশে রাখে। তার জন্য রোজের ডেইলি লাইফ তারা হয়তো শেয়ার করতে পারে না, কিন্তু তাদের লাইফস্টাইলটা শেয়ার করে মানে কম সংখ্যক ভিডিও মারফত, তাতেই চলে। এবং এই টেন্ডেন্সিটা আমরা সাধারণত বাইরের দেশের ব্লগারদের মধ্যে আমরা খুঁজে পাই, অথবা যারা প্রবাসী বাঙালি আছে তাদের ব্লগিংয়ের মাধ্যমে আমরা এইরকম এইরকম লাইফস্টাইল দেখতে পাই। আমরা যে লাইফ স্টাইল হিসেবে তাদের এক একটা ভিডিও দেখি, সেটা তো কোনো একদিনের ভিডিও নয়, বেশ কয়েকদিনের ভিডিও, মানে মানে ক্লিপগুলো জুড়ে জুড়ে একটা ভিডিও মারফত আমাদের সামনে আসে। ঠিক সেই রকমই হয়তো আগামী দিনগুলোতে বা এখনও বেচু করতে অলরেডি শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি মানে আসল বা মোদ্দা কথা যেটা যেটা বেচু নিজেও বলেছে, ভিউজ, এত খাটনি, এত পরিশ্রম, তারপরেও যদি ব্লগিং দেখিয়ে বা ভিডিও দিয়ে সেরকম না ইনকাম রেভিনিউ পকেটে ঢোকে, তাহলে কি লাভ, অর্থাৎ উৎসাহ পাওয়া যায় না। তো সেই জায়গা থেকেই ওরকম কথাবার্তা তোমাদের এর আগেও আমি পরিষ্কার করে দিয়েছিলাম, বেচু মন খুলে মুখ খুলে বলতে পারেনি। তো গতকালকের ভিডিওতে অবশেষে সেটা বলেছে, কারণ সবাই সব বুঝতে পারছে, না বলে তো কিছু উপায় নেই, চুপ মেরে থাকবে সেই অবকাশটাই আর নেই, তো সেই জন্য বলতে বাধ্য হয়েছে বলতে পারো। তো যাই হোক, ভিডিও করুক, কারণ আমরা চাই যারা এত কষ্ট করে নিজেদের চ্যানেলটাকে এত দূর এনেছে, অ্যাটলিস্ট চ্যানেলটাকে বাঁচাবার চেষ্টা করা তাদের উচিত। সন্তান সম বা সন্তান তুল্য চ্যানেল, তো সেগুলো আরও এগোবে এটাই আমরা আশা করি, তাই না? তাদেরকে মাঝপথে শেষ করে দেওয়া, মেরে ফেলা তো কোনো বাবা মার কাজ হতে পারে না। তো সেই জায়গা থেকে বেচুকে সদ্বুদ্ধি দেবো, এটাই স্বাভাবিক। তো বেচুর তো বুদ্ধি সেরকমই, মানে বেচুর এই বুদ্ধিটা বরাবরই ছিল, শুধু ভিউয়ার্সদের মতামতের চিন্তা করছিল যে কে কীরকম বলে, মানে কেউ যদি বলে, মানে সবাই যদি বলে না না তুমি ভালোই ডিসিশন নিয়েছো, তোমার আর ভিডিও করার দরকার নেই, তুমি ইউটিউবে তো সেরকম কিছুই তোমার হচ্ছে না, তুমি অন্য জায়গায় ট্রাই করো, এই ধরনের কমেন্টস বেচু আশা কর মানে হয়তো পাবে ভেবেছিল, কিন্তু সেখানে দেখেছে প্রবলভাবে সবাই বলেছে না না দাও, না না দাও, এটাই স্বাভাবিক। আরে ভাই, বন্ধু বলো শত্রু বলো, সবাই চাইবে যাদের নিয়ে আমরা কন্টেন্ট করি বা যারা দেখে ভালোবাসে তাদেরকে দেখতে বা কন্টেন্ট করতে। তো সেই জায়গায় যাদেরকে নিয়ে আমার কন্টেন্ট আমি চাইবো তারা বেঁচে পড়তে থাকুক, মানে তাদের চ্যানেল বেঁচে পড়তে থাকুক, তবে তো আমরাও তাদেরকে নিয়ে বলতে পারবো, তাই না? এইবার চলে আসি ডেলি লাইফে কি দেখালো বেচু একটা শিবরাত্রির দিনে। তো অলরেডি তার আগের দিনেই বোধহয় বেচুর মা ডিক্লেয়ার করে দিয়েছে পরপর চার দিন নিরামিষ খাবে, অর্থাৎ শনি রবি শিবরাত্রির দিন, সোমবারও হয়তো শিবের বার বলে নিরামিষ খাবে, আর কি আর আছে গিয়ে তোমার মঙ্গলবার। তাহলে রান্নাবান্না সেরকমই হয়েছে, অর্থাৎ নিরামিষ পদ। এইবার বেচু কিছু কাজ নিয়ে বাইকে চড়ে কোনো কাজের জন্য তোমার মার্কেট প্লেসে এলো এবং সঙ্গে ছেলেকে নিয়ে এলো। এবার কি কাজ মোটামুটি বোঝা গেছে, কারণ বললো মাল ডেলিভারি করবে, প্যাকেজিংয়ের মাল, তো সেটা ডেলিভারি করবে। আর কি কাজ বললো না, অনেক রকম কাজ নিয়ে এসছে। এইবার তারপরেই দেখলাম বেচুকে রেল স্টেশনে গিয়ে বসে থাকতে। এইবার আমার প্রশ্ন যে বেচু স্টেশনে কি করতে গেছিল, তাই না? বেচুর বাবা কিন্তু সঙ্গে যায়নি, বেচু আর বেচুর ছেলে গেছিল, আর হাতে যে ব্যাগটা ছিল সাপ্লাই সেটাও দেওয়া হয়ে গেছিল মাল। তাহলে ওখানে কি করতে গেছিল? এটা তো একটা কথা না, স্টেশনে মানুষ কি করতে যায়? ট্রেনে করে কোথাও যায়, অথবা ট্রেনে করে কেউ এলে তাকে রিসিভ করতে যায়, তাই তো? তাই তো হবে, কারণ এমনি এমনি ভর দুপুরে বা ভর সকালে স্টেশনে কেউ ফালতু ফালতু কাজে যাবে না। তো বেচু নিজেও বলে দিয়েছে কোনো কাজের জন্য এসেছে। এবার কি কাজ সেটা কিন্তু আমরা দেখতে, জানতে বা শুনতে পাইনি। এবার বেচু যখন যাচ্ছে ছেলেকে নিয়ে, বাইকে করে গেছে, দেখিয়েছে আমাদের, বাইকে চড়ে রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু ফেরাটা আমাদের দেখায়নি। ফেরার সময় কিন্তু বেচু বাইকে এলো না গাড়িতে এলো না টোটোতে এলো, কিসে এলো, চার চাকায় এলো, সেটা আমাদের দেখায়নি। ডাইরেক্ট বাড়িতে চলে এলো এবং আমাদের বললো ছেলে অনেকক্ষণ আগে এসে খেয়ে ঘুমিয়েও পড়েছে। তারপর বেচু সোফায় বসে তারা দর্শকদের সঙ্গে কথা বলতে শুরু করেছে, তার মানে অনেকক্ষণ আগে যাওয়া আসা হয়ে গেছে। এইবার তোমরা হয়তো ভাবতে পারো, ভাই ও বাইকে গেছে, বাইকেই তো ফিরবে, তাহলে এরম ভাবে কেন বলছি, কিসে এলো বুঝলাম না। হ্যাঁ, এটা বলছি কেন? সন্দেহ, সন্দেহ থেকে বলছি, কারণ বৌদির ভিডিও, বৌদির শর্টস আমাদের সামনে চলে এসেছে। তো দেখো, গত সপ্তাহে বেচু বেশ দু তিন দিন ভিডিও দেয়নি, ঠিক আছে, এবং বৌদির দুটো ভিডিও চলে এসেছে, একটা শর্টস আর একটা শর্ট ভিডিও। তার মানে বৌদির যেসব ভিডিও, মানে যে বা যিনি এডিট করেন, এডিট করার পর পাবলিক করেন, মানে চ্যানেলটাতে যিনি কাজ করেন তিনি আর কি সময় পেয়েছিলেন গত সপ্তাহে ওইসব পাবলিক পাবলিশ এইসব করার। এবার বেচুরও বেশ ছুটি ছিল, যাই হোক দুয়ে দুয়ে চার হয়ে গেল, একই সঙ্গে দুটো কাজ হয়ে গেল, সেটা কথা নয়। কথাটা হলো যে কিসের জন্য আমি এই ট্রেন আর বৌদির কথাটা এক করে দিচ্ছি, কারণ তো আছেই। কারণ একটাই, সন্দেহ। কারণ বেচুর ভিডিওতে আমরা কি দেখলাম, স্টেশনে গিয়ে বসে আছে, ফেরাটা দেখলাম না। আর বৌদির শর্টসে কি দেখলাম, শিবরাত্রি সম্পর্কীয় যে শর্টসটা আমাদের সামনে এলো তাতে কি দেখলাম, কি এমন দেখলাম যাতে কিনা আমার এরকম সন্দেহ হচ্ছে। কারণ ওই শর্টসটায় বৌদি একটা নীল ট্রলি দেখালো, ঠিক আছে, নীল ট্রলি নিয়ে বৌদি বসে আছে ভিড়ে ঠাসা কোনো জায়গায়, এবং যাতেই বসে আছে জিনিসটা চলমান। এবার সেটা ট্রেন না প্লেন, না প্লেন হবে না, প্লেনে ওরকম লাগেজ নিয়ে উঠতে দেয় না, যাই হোক ওটা কথার কথা, নাকি অটো নাকি টোটো নাকি বাস, কোনো কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু ট্রেন হলেও হতে পারে, কারণ আশপাশে অনেক লোক আছে। আর বৌদিকে দেখা যায়নি ঠিকই, ট্রলিটা নিয়ে বসে আছে এবং ট্রলির ওপর বৌদির হাতটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ বৌদির মিডিল ফিঙ্গারে যে আংটিটা থাকে সেই আংটিটাই পরা, এবং ওটা যে বৌদির হাত সেটা পরিষ্কার আমাদের সামনে। বৌদি ট্রলি নিয়ে কোথায় যাচ্ছে, তাই না? আবার বেচুও স্টেশনে গিয়ে বসে আছে। এই যে জিনিসগুলো চোখের সামনে চলে আসা, এগুলো কি কিছুর ইঙ্গিত দিচ্ছে? ঠিক আছে, শর্টসে আরো অনেক কিছু দেখা গেছে, তোমরা হয়তো যারা দেখেছো তারা ভাববে। শর্টসে বৌদিকে একটা মন্দিরের সামনে ডালা নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে, তারপর শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে দেখা গেছে, তারপর বেশ সেজেগুজে ফেস সামনে নিয়ে হাসি হাসি মুখ করে পোজ দিতে দেখা গেছে। তো অনেক রকমভাবে দেখা গেছে, মানে অনেক অনেক মিলিত ক্লিপ নিয়ে ওই শর্টসটা তৈরি হয়েছে। তো এই প্রসঙ্গে বলি যে প্রথম শর্টসটার মধ্যে আমরা ক্লিপটা দেখলাম সেটাই সুটকেসের। তারপরেই দেখলাম বৌদি একটা মন্দিরের সামনে ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তাতে যে ড্রেসটা পরে রয়েছে সেই ড্রেসটার সঙ্গে শিবের মাথায় যে জল ঢালছে সেই ড্রেসটার কোনো মিল নেই, দুটো আলাদা আলাদা ড্রেস। যে ছবিটা ডালা নিয়ে দাঁড়িয়ে রয়েছে ওটা অ্যাকচুয়ালি সম্ভবত, আমি যদি খুব ভুল না হই, ওটা তারাপীঠের ছবি, ঠিক আছে, তারাপীঠের ছবি। এবং এটা সম্ভবত সেই সময়কার ছবি যে সময়রা যে সময়ে বেচুরা তার বাবা মাকে নিয়ে সেই ফার্স্ট টাইম তারাপীঠে পুজো দিতে গেছিল এবং ঢ্যাঁড়স যেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করেছিল সেই সময়কার ফটো। আর এই যে শিবের মাথায় যে জল দেওয়া সেটা অন্য কোনো দিনের ছবি, এবছরও হতে পারে, আগের কোনো বছরও হতে পারে, ঠিক আছে। তবে যাই হোক, এবছর হওয়ার সম্ভাবনাটা বেশি। এইবার ট্রলির কথায় চলে আসি। দেখো ভাই, তুমি তারাপীঠে যাচ্ছ, আমরা প্রথমে ভেবেছিলাম তারাপীঠে ঘুরতে গেল কিনা, একদমই না। ওই তারাপীঠের ছবিটা অনেক পুরনো, এটা এখনকার ছবি নয়। আর বেচু আপাতত কোথাও যায়নি, বাড়িতেই আছে। এবং স্টেশনে যখন এসছে কাউকে রিসিভ করতেই এসছে। ভাই, কেউ একজন ট্রলি নিয়ে বাই ট্রেন আসছে, তাকে তো স্বভাবতই রিসিভ করতে হয়, তাই না? তার জন্যই তাকে রিসিভ করা থেকে বাড়িতে নিয়ে আসা পর্যন্ত কোনোটাই আমাদের সঙ্গে শেয়ার করতে পারেনি। তাহলে খুশির সংবাদ এটাই, বৌদির অবশেষে তার ডেস্টিনেশনে ফিরলো। হ্যাঁ, এবং বেচু মহা খুশি হলো মহাশিবরাত্রির দিনে। বুঝতে পারছো তো? আশা করি বুঝতে পারছো, কারণ বৌদি এসেছেই শিবকে খুশি করার জন্য, শিবের মাথায় জল ঢালার জন্য। তো যাই হোক, এগুলো সবই হচ্ছে গিয়ে আমাদের অনুমান এবং বিভিন্ন ভিডিও ওয়াচ করে তার থেকে বলা বক্তব্য, না দেখে গোপন সূত্রে কোনো কিছুর বক্তব্য এগুলো নয়। এইবার বেচু তো বাড়ি এলো, বাড়ি এসে ভিউয়ার্সদের সঙ্গে তার মনোবাঞ্ছার কথা, মানে মনের ইচ্ছার কথা বললো যে ব্লগিং ছাড়বো না, বিজনেসে যদি কোথাও দাঁড়িয়ে যেতে পারি তাহলে ব্লগিংটাকেও পাশে নিয়ে চলবো, অর্থাৎ তোমাদের আমার লাইফের আপডেট অবভিয়াসলি দেবো। তো খুশির খবরে সবাই খুশি হয়েছে, আমিও খুশি হয়েছি, কারণ বেচুকে আমি দেখতে চাই, না দেখলে বলবো কি করে, করছে কি জানবো কি করে, তো সেই জন্য। তো যাই হোক, তারপরে বিকেলে রেডি হচ্ছে কোথাও নিমন্ত্রণে যাওয়ার জন্য, ঠিক আছে। তো সেখানে নিমন্ত্রণে গেছিল বাবাকে বাড়িতে রেখে। তো একটা জায়গায় একটা সিন আমার কীরকম খটকা লাগলো, জানি না পরিষ্কার দেখতে পারলাম কি পারলাম না। বেচুর ছেলে কোনো ক্রিম নিয়ে তার ঠাকুমার সঙ্গে কিছু জিজ্ঞাসা করছে আর বেচু খাটে বসে ক্যামেরা করছে। এবং সেই মুহূর্তে ঠাকুমা তো সোফায় বসে আছে, বাচ্চাটা পর্দা সরিয়ে ঠাকুমার সঙ্গে ওখানেই দাঁড়িয়ে কথা বলছে। ঠিক সেই মুহূর্তে মনে হলো যেন কেউ ওদের সামনে থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেল, কেউ একজন, গায়ে চাদর বা ওড়না জাতীয় কিছু ছিল। এবার দেখো, পরিষ্কার তো দেখিনি, তার জন্য সেটাকে আমি অথেন্টিক বলতে পারছি না যে আমি যেটা ভাবছি সেটাই, কিন্তু কেউ বা বৌদি হয়তো থাকলেও থাকতে পারে, কারণ দেখলাম কেউ ওপর দিকে উঠে যাচ্ছে এবং পর্দার ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এবার আমি আরেকবারও ভেবেছিলাম এটা যদি বেচুর বাবা হয়, কিন্তু বেচুর বাবাকে যখন পরবর্তী ক্ষেত্রে দেখা গেল, দেখলাম বেচুর বাবার গায়ে কোনো চাদর টাদর কিছু নেই, একটা হাফ স্লিভ গেঞ্জি পরে বসে আছে। ঘরের মধ্যে অন্তত ঠান্ডা নেই, মানে বাইরে গেলে ঠান্ডা লাগতেও পারে, তার জন্য ওরা যখন বাইরে গেছিল নিমন্ত্রণ খেতে সবারই গায়ে গরম ঠান্ডা জামা কাপড় ছিল। তো যাই হোক, রাত্রে ফিরে এলো, বাচ্চাটাকে সেভাবে আর শো করলো না, কারণ বাচ্চাটা তো এসে বরাবরই দেখো বাড়িতে যদি কেউ আসে তাকে নিয়ে বাচ্চা যে বিজি হবে এটা খুব স্বাভাবিক, সেই জন্য বাচ্চাকে সেভাবে আর দেখা গেল না। বেচু ব্লগিং শেষ করলো বিছানায় শুয়ে শুয়ে। কিন্তু একটা জিনিস আবারও খেয়াল করো, বা আমিও করলাম, বেচু কিন্তু এখন ছেলেকে নিচে মার সঙ্গেই শোয়াচ্ছে। মানে ছেলে যে বরাবরই বাবার সঙ্গে শুতে চায়, বাবার সঙ্গে শোয়ার জন্য বায়না করে, ঠাকুমার সঙ্গে শুতে চায় না, যেটা কিনা মাঝখানে আমরা শুনছিলাম, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। বেচু একাই ওপরের ঘরে শুচ্ছে এবং সেটা দেখাচ্ছেও যে একা একা শুচ্ছে। যাই হোক, সেটা কথা না, বেচু ওখানেই ভিডিওটা শেষ করলো এবং পরবর্তী দিনের আশায় আমাদের রাখলো। কথাটা হচ্ছে বেচু ভ্যালেন্টাইন্স ডে পালন করতে গেল কি গেল না সেটা যেমন আমরা জানতে পারলাম না, কিন্তু যদি বাড়িতে বসেই ভ্যালেন্টাইন্স ডে কাম শিবরাত্রি সবকিছু পালন করা যায় তাহলে কিসের অসুবিধা, তাই না? বা রাস্তায় ঘুরে আমার হোটেলে খেয়ে ওইভাবে অগোচরে শান্তি নেই তো, তার থেকে পরিবার পরিজন নিয়ে বাড়িতে বসে ভ্যালেন্টাইন্স ডে পালন করব, শিবরাত্রির উৎসব পালন করব, সেটাই তো ভালো জিনিস। তো এটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share and hype করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।